আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি মেকআপ ও স্কিন কেয়ার কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার চমক কসমেটিক্সে একদম অফার প্রাইজে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বারকোড স্ক্যান করে নেবেন চমক কসমেটিক্স থেকে। চমক cosmetics 4/4 Noor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191002 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চান তারা ভিডিও স্ক্রিন করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে আপনাদের হোম ডেলিভারি দেওয়া হয়। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন থেকে শুরু করে পুরো চাঁদ রাত পর্যন্ত, পুরো রমজান মাস এবং ঈদে আপনার হিউজ পরিমাণ অফার থাকবে। চমক কসমেটিক্স চ্যানেলটা আপনারা ফলো করবেন। একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার চমক কসমেটিক্স থেকে নিয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। তো আমি একে করে দেখে দিচ্ছি আজকে কী কী অফারগুলো থাকবে চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সুন্দর যে কিউট যে আইশ্যাডো প্লেটটা দেখুন, প্লাস আপনার হচ্ছে মানে মেকআপ বক্সের মতন একদম পুরা, যেমন আপনার ম্যাট শিমারি মিক্স করা রয়েছে, এখানে রয়েছে দেখুন। তারপর থাকবে একটা ব্রাশ থাকবে, তারপর থাকবে এখানে তিনটা ব্লাশন থাকবে, তারপর থাকবে একটা পাপ থাকবে, face powder থাকবে, লাইট ডিপ, তারপর থাকবে লিপস্টিক। একদম পুরো মেকআপ বক্সের মতনই ডয়ার সিস্টেম দেখুন, এই যে দেখুন একদম 100% ডয়ার সিস্টেম একদম লেগে গেছে দেখুন।
লেগে গেছে।
এভাবে আপনারা খুলবেন। আর এটার প্রাইসও পড়বে সর্বনিম্ন প্রাইসে মাত্র 450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, মাত্র 450 টাকা। এখানে থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে গিভমি মক্কাটা দেখুন, গিভমি মক্কাটা এগুলোর প্রাইস হচ্ছে আপনার 650 টাকা। দেখুন 650 টাকা আমাদের চমক কসমেটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা, একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা রেখেছি আই ম্যাজিকের ভলিউম যে mascara, এই mascara রেখেছি দেখুন, এই mascara আমরা পাইকারি প্রাইস রেখেছি 190 টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে আই ম্যাজিকের, একদম অফার থাকবে পুরো চাঁদ রাত পর্যন্ত, ঈদের দিন একদম চাঁদ রাত পর্যন্ত আপনার অফার থাকবে, মাত্র 190 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আপনারা পাবেন এখানে দেখুন ভবের যে আপনার হচ্ছে কাজলটা, ভবের যে কাজলটা, এই কাজলটা আপনারা পাবেন মাত্র 150 টাকায়। তারপর থাকবে বেবি স্কিনের যে প্রাইমারটা দেখুন, বেবি স্কিনের অরিজিনাল যে অথেন্টিক প্রাইমারটা দেখুন, একদম বারকোড স্ক্যান করা দেওয়া আছে, তারপরে আপনার স্পারডেট দেওয়া আছে, একদম পুরো সম্পূর্ণ স্পারডেট সহ সব কিছু দেওয়া আছে, ডিটেলস সব দেওয়া আছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 550 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি মিন্টের যে কনসিলারটা দেখুন, মিন্টের যে কনসিলারটা, এই কনসিলারটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 150 টাকা। 150 টাকা আপনার 3 পিসের মিন্টের কনসিলারটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে থাকবে এখানে দেখুন এমিলিয়নের যে ফেস পাউডারটা, এই face powder থাকবে, এই দেখুন আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি।
এই যে দুইটা পার্ট,
এমিলিয়নের face powder রাখার অর্থ হচ্ছে সাথে একটা পাপও থাকবে, একটা গ্লাসও থাকবে।
একটা পাপ আছে, একটা গ্লাস আছে।
এটা হচ্ছে একদম ন্যাচারাল একটা কালার, ইয়েলো একটা শেড দিবে। দেখুন এমিলিয়নের যে আপনার ফেস পাউডারটা খুব ভালো মানের একটা face powder আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে, একদম অফার প্রাইসে থাকবে, মাত্র অনলি শুধু দামও থাকবে একদম কম প্রাইসে, মাত্র 290 টাকা থাকবে এমিলিয়নের ম্যাট ফেস পাউডারটা।
Reasonable price.
তারপর থাকবে হ্যালো, এটা হচ্ছে আপনার হ্যালো কিটের যে ব্রাশ সেটটা, এই হ্যালো কিটের ব্রাশ সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকা।
হ্যালো,
তারপর আপনারা Fit Me 2 in 1 mascara পেয়ে যাচ্ছেন, ভলিউম mascara, 2 in 1 mascara, এই যে দেখুন এটা হচ্ছে একটা সাইড, আবার আরেকটা সাইডে এই দেখুন আমি দেখে দিচ্ছি 2 in 1 mascara।
এগুলো আরেকটা সাইড,
এটা আপনার পেয়ে যাবেন মাত্র 180 টাকা, একদম সর্বনিম্ন প্রাইসে।
চিকন একটা
তারপরে নিউট্রোজেনা আমি সানব্লক রেখেছি, নিউট্রোজেনা সানব্লক আপনার পেয়ে যাবেন 350 টাকায়, SPF 65। তারপরে আমরা এখানে রেখেছি I medical eyeliner, I medical eyeliner টা পেয়ে যাবেন 190 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি সেই ভাইরাল সেই আপনার স্যাফরন যে সাবান, দেখুন গ্রানটা খুবই ওয়াও, একদম চমৎকার গ্রান, একদম ওয়াও, একদম ওয়াও, চমৎকার একটা গ্রান আমরা নিয়ে এসেছি। দেখুন স্যাফরন সাবানের বক্সেরটা, এটা কিন্তু অরিজিনালটা, দেখুন কালারটা কতটা সুন্দর।
কালারটা দেখেন,
আর ভিতরে কিন্তু আপনি দেখুন, ভিতরে একটু লক্ষ্য করে দেখুন, একদম ভিতরে স্যাফরন দেওয়া আছে কিনা এটা আপনারা দেখে শুনে নেবেন।
স্যাফরন দেওয়া আছে, স্যাফরন অ্যাডজাস্ট সাবানের সাথে।
এই যে একদম স্যাফরন অ্যাডজাস্ট করা আছে কিনা এটা আপনি দেখে শুনে নেবেন। প্লাস একটা আপনার এরকম একটা প্যাকেট থাকবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 350 টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।